কাছে আমরা দিয়েছি, ভবিষ্যতেও দেব। এর সঙ্গে রাজনীতি এবং ভোটের কোনো সম্পর্ক নেই। আমি আপনাদের কাছে বলে রাখি যে এই সরকার সম্প্রতি যে বাজেট পেশ করেছে, এই বাজেট আপনারা দেখবেন, গতবারে তো চিরকুটে বাজেটে লেখা ছিল না, বাজেটে লেখা ছিল না, কারণ ল্যাম্পপোস্ট অর্থমন্ত্রী, তার কোনো মূল্যও নেই, কোনো দামও নেই। তা বাজেটটা যে রয়ে যাওয়ার পরে মাননীয় মুখ্যমন্ত্রীর ব্যাগ থেকে একটা স্লিপ কাগজ গেছিল, তাতে বলা হয়েছিল তিন পার্সেন্ট আপনাদেরকে ডিএ দিলেন। উনার ভাষায় তো উনি অনেক ভাষা বলেছেন, কখনো ভিক্ষা বলেছেন, কখনো ঘেউ ঘেউ করবেন না বলেছেন, অনেক বিশেষের বিশেষণে আমাদের এই সরকারি কর্মচারী, শিক্ষক এবং পেনশনার্সদের নানাভাবে তিনি ভূষিত করেন। এরা আপনাদের সকলের মনের মণিকোঠায় গাঁথা হয়ে আছে। সেদিন চার পার্সেন্ট ডিএ এনহ্যান্সমেন্টের কথা বলা হয়েছে এবং সরকারি কর্মচারী, শিক্ষক বা সংগ্রামী যৌথ মঞ্চের যে আন্দোলনের একটা চাপ আছে, এই চাপে যে সরকার ভীত এবং সন্ত্রস্ত এবং এই চাপ যে দিনের পর দিন বাড়ছে, আপনাদের দাবি যে ন্যায়সঙ্গত, এটা এই সরকার এই সরকার মুখে স্বীকার না করলেও মনে মনে আতঙ্কিত অবস্থায় থাকে আপনাদের এই আন্দোলনের জন্য। তাই গতবারে তিন পার্সেন্ট চিরকুটে এসছিল, পঞ্চায়েত ভোট বালাই ছিল। আর এবারে তো লোকসভা নির্বাচন, পঞ্চায়েতে চতুর্থ স্তরীয় ভোট লুটের মতো, চপ্পলধারী ক্যাডারদের দিয়ে ভোট করার মতো সাধারণভাবে লোকসভা নির্বাচন করা যেতে পারবে না, এটাই মুখ্যমন্ত্রী জানেন। তাই তিনি এবারে চার পার্সেন্টের গল্প ফেঁদেছেন। এবং আপনারা লক্ষ্য করবেন এই বাজেটে, এবারে এই বাজেটে তারা পশ্চিমবঙ্গে বিভাজনের যে রাজনীতি, সেই রাজনীতি করেছেন। এই সরকার এই রাজ্যের অর্থনীতিকে ধ্বংস করে দিয়ে গেছে। আপনি বাজেটে দেখবেন পাঁচ লক্ষ নতুন কর্মসংস্থানের কথা বলা হয়েছে। আমি বাজেটের জবাবি আমার বক্তৃতাতে দশই ফেব্রুয়ারি আমি বলেছি যে আপনার এক টাকাও এই বাজেট বইতে নিয়োগ সংক্রান্ত কোনো বরাদ্দ নেই। তাই কর্মসংস্থান বা চাকরি ভাষণ আর লেটার, অ্যাপয়েন্টমেন্ট লেটারে হয় না, মাসে বেতন দিতে হয়, আর্থিক নিরাপত্তা দিতে হয়, তার প্রভিশন নেই। ঠিক একইভাবে পঞ্চাশ দিনের কাজ চালু করব, কিন্তু তার কোনো আইনও তৈরি হয়নি, বাজেটারি কোনো প্রভিশনও নেই। একটা মিথ্যাচারের উপরে দাঁড়িয়ে একেবারে এই সরকার চলছে এবং এই সরকার বা পরিবারবাদী সরকার, এদের একটাই লক্ষ্য, যেন তেন প্রকারণে ক্ষমতাকে কুক্ষিগত করে।